দর্শক সকলকে আমন্ত্রণ জানাচ্ছি BBR নিউজের জনপদের সংবাদে। সাতক্ষীরা তালা থেকে ক্রাইম রিপোর্টার খান অলিউর ইসলামের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলার অন্যতম লৌকিক দেবতা ঘেটু ঠাকুরের উদ্দেশ্যে অনুষ্ঠিত বাৎসরিক ঘেটু পূজা স্থানীয় লোক সংস্কৃতির একটি বিশেষ অংশ। বসন্তকালে ছোঁয়াচে চর্মরোগ, বিশেষ করে খোসপাসরা থেকে মুক্তির প্রত্যাশায় ফাল্গুন সংক্রান্তিতে এই পূজার প্রচলন রয়েছে বহু যুগ ধরে। ধারাবাহিকতায় প্রতি বছরের মতোই এবারও সাতক্ষীরা তালা উপজেলার ইসলামকাঠি মালোপাড়া কপোতাক্ষ নদের জিলতলা এলাকায় সনাতন ধর্ম অবলম্বীদের আচার আচার্যের মধ্য দিয়ে ঘেটু পূজা সম্পন্ন হয়। এবারের ঘেটু পূজায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি গাজী সুলতান আহমেদ, সাধারণ সম্পাদক আনিসুজ্জামান আনিস, সাংগঠনিক সম্পাদক মহিদুজ্জামান মধু, বারবার নির্বাচিত ইউপি সদস্য এজাহার আলী, সাবেক স্বেচ্ছাসেবক দল সভাপতি মনিরুজ্জামান মনি ওরফে বাঘামণি, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শেখ আব্দুল মমিন, এছাড়াও বিএনপি অঙ্গ সংগঠনের আরও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সাতক্ষীরা ১ তালা কলারোয়া আসনের বিএনপির সংসদ সদস্য পদপ্রার্থী হাবিবুল ইসলাম হাবিবের নির্দেশনায় পূজা অনুষ্ঠানে তাদের এই অংশগ্রহণ ছিল। স্থানীয়রা জানান, ঘেটু পূজা শুধু ধর্মীয় আচার নয়, এটি এলাকার ঐতিহ্য, লোকবিশ্বাস ও সাংস্কৃতিক আবহকে একত্রে ধারণ করে।